আমরা সেদিন নতুন শহরে যাচ্ছিলাম আমার সাথে আমার বড় ছেলে ও ছোট মেয়ে ছিল আমার ছেলে ট্রেনের একটা কামড়া ভাড়া নিয়েছিল আমার ছোট মেয়ে ঘুমিয়ে গেলে আমার বড় ছেলে যা করেছিল তা শুনলে তোমাদের কান গরম হয়ে যাবে তাহলে মূল গল্পে যাওয়া যাক বন্ধুরা আমার নাম রুমা আমি তিন আট বছরের বিধবা মহিলা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল আশা করি অনেক ভালো লাগবে তাই হেডফোন নিয়ে একান্তে বসে যাও আমার দুটি সন্তান রয়েছে এক ছেলে রবিন এক আট বছর এক মেয়ে এক ছয় বছর বয়স প্রায় এক বছর ধরে আমি গল্প পড়ছি এবং বিশ্বাস করুন এই গল্পগুলি আমাকে অবাক করে তোলে আজ আমি অনেক ভেবে সিদ্ধান্ত নিলাম আমার সাথে ঘটে যাওয়া এক মাস আগে পুরানো ঘটনাটি গল্পটির মাধ্যমে আপনার সাথে ভাগ করে নেওয়া উচিত তাই বন্ধুরা আজ আমি আপনাকে যে সত্য ঘটনাটি বলতে যাচ্ছি যেখানে আমি এবং আমার ছেলে রবিন রয়েছি আমার বাবা মদে আসক্ত ছিলেন আর মা আমার শৈশব বয়সে মারা যান তারপর আমার বাবা কৈশোরে আমাকে বিয়ে দিয়ে দেন কয়েক বছর ভাল কেটে গেল রবিন ও রাইমার জন্ম হয়েছিল এবং তারপরে একদিন আমার স্বামী প্রায় তিন বছর আগে দুর্ঘটনার কারণে মারা গেলেন আমি পুরোপুরি ভেঙে পড়েছিলাম তবে শ্বশুরবাড়ির লোকেরা অনেক সাহায্য করেছিল এবং আমি একটি দোকান খুললাম যাতে আমি ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকতে পারি সব কিছুই ঠিকঠাক চলছিল তবে প্রত্যেকের কিছু চাহিদা আছে যখন রাত আসতো তখন আমি আকাশের দিকে তাকিয়ে থাকতাম অন্য কারো সাথে সম্পর্কের ক্ষেত্রে আমি ভয় পেতাম তখন আমি এটাকে আমার ভাগ্য হিসেবে বিবেচনা করে সারা জীবন এভাবেই কাটানোর সিদ্ধান্ত নিলাম তাই গল্প পড়তাম ভিডিও দেখতাম এভাবে আমার সময় কেটে যেত তবে আর কতদিন প্রায় এক মাস আগে এমন কিছু ঘটনা ঘটেছিল যে আমার পুরনো দিনের কথা আবার জেগে ওঠে একদিন রাইমা স্কুলে গিয়েছিল এবং আমার ছেলে বাড়িতে ছিল আমি যখন দুপুরে খাবার রান্না করার জন্য দোকান থেকে বাসায় আসি তখন আমি একটি চাবি দিয়ে দরজাটি খুলি যা আমার কাছে থাকত ভিতরে রবিনের ঘরের দরজা অর্ধেক খোলা ছিল এবং যা দেখলাম তাতে আমার দুই কান গরম হয়ে গেল তবে সর্বোপরি ও আমার ছেলে তাই কিছু বলতে পারলাম না আমি ভিতরে গিয়ে খাবার রান্না শেষ করে বিছানায় শুয়েছি কিন্তু আমার চোখের সামনে এখনও রবিনের সেই ঘটনা ভেসে আসছিল আমি নিজেকে থামাতে পারিনি কিভাবে পারল রবিন এমন করতে তারপর আমি মা ছেলের গল্পগুলি পড়া শুরু করি বিশ্বাস করুন পড়ার পরে আমি আরও অবাক হয়ে গেলাম সে রাতে আমি ঘুমাতে পারিনি বাড়িতে মাত্র একটা শোয়ার রুম ছিল হঠাৎ রবীন ঘুম থেকে উঠে অদ্ভুত আচরণ করতে লাগল এই আকস্মিক ঘটনায় আমি অস্থির হয়ে অন্য অন্যদিকে ঠেলে দিয়ে উঠে দাঁড়ালাম আমি বললাম এমন অদ্ভুত তোকে দেখাচ্ছে কেন রবিন বল মা আমি জানি তোমার অনেক কষ্ট আজ আমি তোমার কষ্ট মুছে ফেল তখন আমি সমস্ত কথা ভুলে গেলাম ঠিক তখন আমি রবিনের দিকে তাকালাম তাকে একটা হট্টাকাট্টা লোকের মতো লাগছে হঠাৎ রবিন চিৎকার করে উঠল চিৎকার এত জোরে বেরিয়ে এল যে কণ্ঠ শুনে আমার মেয়ে রায়মা ঘুম থেকে জেগে বলল কি হয়েছে মা আমি বললাম কিছু না রে মা তুই ঘুমা রায়মা বল আমার ভাই চিৎকার করছে। আমি বললাম তোর ভাই কেন চিৎকার করছে বর হলে তুইও বুঝবি রাইমা বল মা আমি ভয় পেয়েছিলাম তাই জেগে গেছি তোমরা থাকো আমি ঘুমাই রাইমার কথা শুনে আমরা মা ছেলে হেসে উঠলাম আমি রবিনকে বললাম এভাবে চিৎকার করছিস কেন রবিন কিছু না বলে প্রায় এক শূন্য মিনিট পরে চুপচাপ পাশে ঘুমিয়ে পড়ল আমিও শুয়ে পড়লাম তখন রাইমা উঠে বসে বলল আমি বললাম হ্যাঁ আয় এখন তুইও ঘুমা আমার মনে ভয় জেগেছিল যে রায়মা হয়তো এসব বুঝতে পারবে না কিন্তু পরে রায়মা এ নিয়ে কিছু বলেনি না আমিও আর কিছু সময় পর আমরা দুজনেই ঘুমিয়ে পড়লাম সেই রাতের পরে এখন আমরা মা ও ছেলে দুজনেই পুরোপুরি বন্ধুরা হয়ে গেলাম পরের দিন আমি দোকানে গিয়েছিলাম এবং আমার ছেলে কলেজে দিনটি সাধারণ দিনের মতো চলে যায় কিন্তু রাতের কথা মাথা থেকে নামছিলেই না সত্যি বলতে আমি আমার স্বামীর চেয়ে আমার ছেলেকে বেশি পছন্দ করছিলাম কারণ ছয় ফুট যুবক যদি পাশাপাশি একসাথে বন্ধুর মতো থাকে এ বিষয়ে আমাদের আরও ভাবা উচিত এত তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না এরপরে আমি রবিনকে বললাম তুই মুরগি অনেক পছন্দ করিস তাই না রবিন বল হ্যামা রায়মা বল হ্যামা আজ মুরগি রান্না করো আমি রবিনকে টাকা দিয়ে বললাম মুরগি এনে দে আমি রান্না করছি রবিন হেসে টাকা নিয়ে বাইরে চলে গেল কিছুক্ষণ পর রোহিত মুরগি নিয়ে এলো আমি মুরগি রান্না করে প্রথমে রায়মাকে খাওয়ালাম খাবার খাওয়ার পরে সে ঘুমোতে গেল তখন আমি রবিনকে বললাম তুই মুরগির তরকারিটা ঘরে নিয়ে যা আমি রান্নাঘরের কাজ শেষ করে আসছি রবিন ঘরের ভিতরে গেল আমি রান্নাঘরের সমস্ত কাজ শেষ করে ঘরের ভিতরে চলে গেলাম রবিন বিছানায় শুয়েছিল এবং মুরগির তরকারি বিছানা রাখা আমিও বিছানায় বসলাম যখন রবিনের বাবা বেঁচে ছিল তখন সে অবশ্য মুরগির সাথে আমরা ড্রিঙ্ক খেতাম মুরগি ছিল তবে ড্রিঙ্ক অনুপস্থিত ছিল আমি কিভাবে আমার ছেলেকে বলবো আমি এই ভাবনায় নিমগ্ন ছিলাম তখন রবিন মা বল কি ভাবছো মুরগি খাবে না তোমার না খুব পছন্দ আমি বললাম হ্যাঁ আমার ভালো লাগে তবে এরকম শুকনো ভালো লাগে না রবিন সব বুঝতে পেরে আমাকে অবাক করে বল মা তুমি কি ড্রিঙ্ক করো আমি বললাম হ্যাঁ তোর বাবা বেঁচে থাকার সময় মুরগি রান্না করলেই সাথে ড্রিঙ্ক খাওয়া হতো বলল এখনই তোমার ইচ্ছা পূরণ করছি এখনই নিয়ে আসছি আমি বললাম না থাকে এত রাতে কোথায় যাবি রবিন বল মা তুমি চিন্তা কর না রবিন বাইরে গেল এবং কিছুক্ষণের মধ্যে নিয়ে এলো যতক্ষণ রবিন বাইরে ছিল আমি আমার পুরাতন কাপড় চেঞ্জ করে নতুন কাপড় পরে নিলাম রবিন ঘরে এসে বিছানা বসে আমার দিকে তাকাতে শুরু করল আমি বুঝতে পেরেছি যে আমাকে দেখে অবাক হয়ে গেছে আমি উঠে দুটি গ্লাস এবং বরফ নিয়ে আসি আমরা মা ছেলে বিছানার উপর বসেছিলাম এবং আর মুরগি খেতে শুরু করলাম একটু পর রবিন অদ্ভুত সব কথা বলতে লাগল ম্যা আমার সাথে কলকাতায় চল সেখান কেউ আমাদের চেনে না এই কথা শুনে আমার আনন্দের সীমা রইল না আমি বললাম ঠিক আছে তবে সেখানে যদি কেউ জিজ্ঞেস করে তোর বাবাকে এবং আমি তখন তুই কি বলবি রবীন বল মা তুমি চিন্তা করো না বট শহরে কাউকে নিয়ে কেউ ভাবে না তারপরও যদি কেউ জিজ্ঞাসা করে আমি ম্যানেজ করে নিব আমি বললাম সেখানে তো আমাদের কেউ চেনে না আমরা বাকিটা জীবন ভালোভাবে থাকতে পারব পরিকল্পনা করতে হবে কিন্তু রায়মাকে কিভাবে বোঝাবে আমি বললাম আমি তাকে বোঝাব তুই চিন্তা করিস না সে সব বোঝে আমি তাকে সব বোঝাব তবে আমিও তোর কাছ থেকে একটি জিনিস চাই রবিন বল বল মা তোমার কি চাই আমি বললাম তোর কাছে এমন জিনিস চাই তুই আমাকে চাইলেই দিতে পারবি আমিও চাই মা তুমি যা চাও তা দিতে আমি তোমার সব কষ্ট দূর করে দিতে চাই তুমি শুধু একবার বলে দেখো এভাবে অনেক গল্প করার পর আমরা দুজনেই ঘুমালাম পরদিন সকাল নয় শূন্য শূন্যটায় আমি ঘুম থেকে উঠলাম ততক্ষণে রায়মা স্কুলে চলে গেছে কয়েকদিন পর তারপরে আমরা কলকাতা রওনা দেওয়ার পরিকল্পনা শুরু করলাম দোকান বিক্রি করে টাকাও পেয়েছি সব কিছু ঠিকঠাক করে নির্দিষ্ট সময় অনুযায়ী আমরা সকলেই কলকাতায় যাওয়ার জন্য স্টেশনে পৌঁছালাম এবং ট্রেন আসার সাথে সাথে উঠে বসলাম রবিন ফাস্ট এসির পুরো কেবিন বুক করে নিয়েছিল তাই আমরা সকলে আরামে বসে দুপুরের খাবার খেয়ে কিছুক্ষণ শুয়ে পড়লাম সন্ধ্যা সাতটায় আমার ঘুম ভাঙল কিন্তু রবিন এবং রায়মা তখনও ঘুমিয়েছিল আমিও তাদের জায়গায় না এখন ট্রেন আমাদের শহরকে অনেক দূরে ফেলে এসেছে আমি ভাবলাম রবিন ঘুম থেকে ওঠার আগে তাকে অবাক করে দেয়া যাক ট্রেনের জানালা দিয়ে বাইরে তাকিয়ে রবিনের ঘুম ওঠার জন্য বসে থাকলাম প্রায় সাড়ে সাতটার দিকে রায়মা ঘুম থেকে উঠল এবং ঘুম থেকে উঠার সাথে সাথে সে আমাকে নিচ থেকে উপর পর্যন্ত এমনভাবে তাকিয়ে দেখল যেন আমি তার কাছে কোনো অচেনা মহিলা কিন্তু যখন সে মনোযোগ দিয়ে তাকিয়ে আমাকে চিনল তখন বল মা তোমাকে তো তোমাকে একেবারে নায়িকার মতো লাগছে আমি ভেবেছিলাম যে সে হয়তো রেগে যাবে কিন্তু তার এই রকম কথা শুনে আমি খুশি হই এবং আমি তাকে বলি তুই তো জানিস তোর বাবা চলে যাওয়ার পর আমি কতটা কষ্টে ছিলাম এখন আমরা নতুন শহরে চলে যাচ্ছি তাই আমি ভাবলাম আমিও নিজেকে নতুনভাবে সাজাই এই জীবনের সকল সুখ খুঁজে নেই রাইমা বল মা আমি তোমাকে সবসময় সুখী দেখতে চাই কারণ আমি তোমাকে সব সময় কাঁদতে দেখেছি আমার মেয়ের মুখ থেকে এমন কথা শুনে আমি মনে মনে খুব খুশি হই এই ভেবে যে আমার মেয়ে আমার মনের সব কষ্ট বুঝতে পেরেছে তখন আমি রায়মাকে বললাম তোর বাবার পরে এখন আমি কেবল তোর ভাইয়ের আমি আমার মেয়ের কপালে চুমু খেলাম প্রায় আটটার দিকে রবিন ঘুম থেকে উঠে আমার দিকে তাকিয়ে অবাক হল পরদিন সকাল আটটায় আমরা কলকাতায় পৌঁছালাম আমরা তিনজন ট্রেন থেকে নেমে হোটেল বুক করলাম রবীন প্রথমে হোটেলে একটি রুম নেয়া তারপর নাস্তা শেষে আমরা সকাল দশটার দিকে বাজারে যাই এবং সেখানে যাওয়ার পরে আমি একটি লাহেঙ্গা কিনলাম রবিন পায়জামা কুর্তা কিনল এবং রাইমা নিজের জন্য স্কার্ট এবং প্যান্ট কিনল তারপর আমরা তিনজন মিষ্টি ও মালা নিয়ে সরাসরি মন্দিরে গেলাম একটি নতুন শহরে কমপক্ষে আমার বাকি জীবনটা ভালোভাবে কাটিয়ে দিতে পারব প্রায় পাঁচটা নাগাদ আমাদের ঘোরাফেরা শেষ হলো। আজকের ভিডিও এখানেই শেষ করলাম সবাই ভালো থেকে দেখা হবে পরের ভিডিওতে ধন্যবাদ